শুভ দুপুর বন্ধুরা, গুড আফটারনুন। আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমি গৌরী। তো তোমাদের এই Gori Vlog আজকে কিছু কথা, মানে কি বলতো, আমার ছোটোবেলার কিছু কথা, সেটা শুধু আমার ছোটোবেলার না, আমার বয়সী যে যে বন্ধুরা তোমরা আছো সেই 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 ছোটোবেলার কথা তোমাদের কাছে আমি সবার কাছে শেয়ার করতে চলেছি। তোমরা আমাকে প্রচুর পরিমাণে ভালোবাসা দিচ্ছ, ভীষণ ভালোবাসছো এবং সাপোর্ট করছো, পাশে আছো, তার জন্য তোমাদের সবাইকে মন প্রাণ দিয়ে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ছোটদের ভালোবাসা আর বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। আমাদের কি বলতো, এখন যেমন হ্যাথওয়ে থেকে আরম্ভ করে অনেক রকমের এই যে সেট টপ বক্স বলো বা এই ওয়াইফাইয়ের জগৎ বলো, এইসব চলে এসেছে। আমাদের সময় তো এইসব জিনিসগুলো ছিল না। সবচেয়ে বড় কথা, আমাদের সময় ফোনই ছিল না। হ্যাঁ, বাড়িতে তখন কিন্তু সেই সময়টা খুব কম লোকের বাড়িতে ল্যান্ডফোনটা থাকতো। আমাদের বাড়িতে ল্যান্ডফোন ছিল। তো তারপর তো জানোই বন্ধুরা যে মোবাইল কখন এলো, সেখান থেকে চলে এলো হচ্ছে স্মার্টফোন। এখন স্মার্টফোনের যুগ। টিভি, সবচেয়ে বড় কথা যেটা নিয়ে আমি এখন তোমাদের কাছে আলোচনা করবো সেটা হচ্ছে টিভি, টেলিভিশন। আমার মনে আছে আমাদের যখন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভি ছিল, সেটার একটা টিভিটার সামনে একটা কাঠের দরজা ছিল, এরমভাবে খুলতাম আমরা। টিভিটার নাম ছিল টেলিভিস্টা। তো এখন যেমন মানে টিভি খুললেই মানে চব্বিশ ঘন্টা টিভি চলছে, একটুর জন্য বন্ধ হচ্ছে না, তাই তো? তখন আমাদের ছোটোবেলাতে সারাদিন কিন্তু টিভির কোনো ব্যাপার ছিল না। হুম, তো এখনকার জেনারেশন অনেকেই হয়তো সেটা জানো না, আমাদের সময় সারাদিন টিভির কোনো ব্যাপার ছিল না। শুরু হতো ছটার সময়। তো ছটার সময় শুরু হওয়ার আগে তার যে সূচিপত্রটা সেটা আমাদের বলে দিত এবং মোটামুটি রাত ম্যাক্সিমাম সাড়ে দশটা কি এগারোটায় টিভি মানে বন্ধ হয়ে যেত, দূরদর্শন। তো যখন শুরু হতো সেই কি সুন্দরভাবে সামনে সূর্যটা, দূরদর্শন লেখা এইভাবে ঘুরতো না, হ্যাঁ, তো বাংলাদেশের মানে সিরিয়াল ড্রামা তখন আমি দেখতাম, আমার ভীষণ ভালো লাগতো। কারণ আমাদের তখন বুস্টার লাগানো ছিল, অ্যান্টেনা বাংলাদেশেরও আছে আর কি, অ্যান্টেনা লাগানো ছিল। তো বুস্টার সে সেখানের মারফত আমাদের বাংলাদেশের নাটক আসতো, আমার ভীষণ ভালো লাগতো। সবচেয়ে বেশি ভালো লাগতো কি জানো তো, আমাদের যে ফোন ছিল ল্যান্ড ফোন, সেটা তো ছিল কালো, আর এই যে গোল গোল এই ডায়াল করা, এরকম এরমভাবে এরম এরম করে ডায়াল করতাম। হ্যাঁ, বাংলাদেশে আমি প্রথম দেখলাম কি বলতো, এই ড্রামাতে ফোনটা দুটো কালারের কম্বিনেশন, এক কমলা সবুজ, নইলে বেশিরভাগই আমি কমলা সবুজই দেখেছি, হ্যাঁ, নইলে লাল কালো, এই রকম টাইপের বাংলাদেশের ল্যান্ডফোনগুলো হতো। ভীষণ ভালো লাগতো ড্রামাটা দেখে। শুধু তাই নয়, ওরা যে প্লেটে খেত, আমরা বাঙালিরা তো বরাবর ছোটোবেলা থেকে কী বলতো স্টিলের থালা বা কাঁসার থালা, কাঁসার গ্লাস এইসবে খেয়ে খেয়ে আমরা বড় হয়েছি। এখন তো মেলামাইন এসেছে, ক্রকারি এসেছে এসেছে লাউপালা এসেছে, আরও কিছু অনেক কিছু, মানে অনেক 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 কিছু, ব্লা ব্লা ব্লা। কিন্তু আমাদের সময় এগুলোতে খাওয়া হতো। কিন্তু বাংলাদেশে একটা জিনিস আমি দেখতাম সবসময় কী বলতো, কাঁচের প্লেটে ওরা খাবার খায়, কাঁচের প্লেটে। আর ওদের যে সেই মাংসের সেই কষা কষা ঝোল, ওগুলো যখন আমি ড্রামাতে দেখতাম না, আমার ভীষণ ভালো লাগতো খেতে। খুব একটা যে আমি মানে ভীষণভাবে খেতে ভালোবাসতাম সেটা কিন্তু না, সেটা আমার দিদি ভালোবাসতো। কিন্তু এগুলো দেখে যেন মনে হতো সত্যিকারে খেতে ইচ্ছে হতো। এত সুন্দর ডিজাইনার, সুন্দর সুন্দর কাঁচের বাসন ওদের, আর ওই কম্বিনেশান আছে, কালার কম্বিনেশান আছে ল্যান্ডফোন, ওই দুটো বাংলাদেশের মানে এই জিনিস দুটো আমার তো ভীষণভাবে মন কেড়েছিল। এছাড়া ওখানকার যে ড্রামা মানে নাটক, ওগুলো আমার ভীষণই ভালো লাগতো। এবার আমাদের টেলিভিশনের কথায় আসি। যখন ছোট ছিলাম তখন তো প্রথম কথা বললামই, সারাদিন কিন্তু টিভির কোনো ব্যাপার ছিল না। তো শনিবার এখনও হয় সেটা, রোববারও সেটা হয়, যেটা হয় শনিবার দিন মানে বাংলা সিনেমা হতো, আর রোববার দিন হিন্দি সিনেমা হতো, আর রোববার দিন শুরু হতো দূরদর্শন রুনা লায়লার গান দিয়ে। ভীষণ ভালো লাগতো আমার রুনা লায়লা গান দিয়ে। আর আমাদের না এত হিন্দি গান, বাংলা গান এইসবের ব্যাপার ছিল না। বুধবার মানে চিত্রমালা, আর বৃহস্পতিবার বোধহয় খুব সম্ভবত, আমার ঠিক ডেটটা ভুলে গেছি গো, সরি, চিত্রহার, এই জিনিসটা হতো, চিত্রমালা বাংলায়, চিত্রহার হিন্দি। পরে এলো যখন, তখন হচ্ছে তোমার সুপারহিট মোকাবলা। তো তখন দেখতাম যে রাত নটার সময় ওটা দিত, নটা থেকে দশটা, খুব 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 ভালো লাগতো। এই তো রোববার দিন পরে আস্তে আস্তে শুরু হলো কী বলতো সেই সব সিরিয়ালগুলো প্রচণ্ড পরিমাণে ভালো লাগতো। একটা পেন গেস্ট, আমার বয়সে যারা বন্ধুরা আছো নিশ্চয়ই তারা মনে করতে পারছো, পেন গেস্ট ভীষণ ভালো লাগতো। কাচ্চি ধূপ, যেখান থেকে ভাগ্যশ্রী উঠেছে, আশুতোষ এখন ডাইরেক্টর, এখন পুরো টাক হয়ে গেছে, তার স্যার হয়েছিল। অমর পালেকার এই মেয়েও ছিল সেখানে, কাচ্চি ধূপ। তারপরে পেন গেস্ট তো ছিলই। তারপরে একটা কি হতো, রজনী নাম ছিল, ইয়ে জো হে জিন্দেগি। হ্যাঁ, তারপর আস্তে আস্তে যেটা এলো, একটা বিকেলবেলা হতো, বিকেলবেলা হতো তৃষ্ণা, সেখানে মেয়েটার নাম ছিল রেখা। ওরা তিন না চার বোন ছিল। আর যে নায়কের ইয়েতে ছিল তার ওখানকার নাম হয়েছিল রাহুল। আমি আর পরে কিন্তু ওই ছেলেটাকে কোথাও দেখিনি। প্রচণ্ড পরিমাণে সুন্দর, হ্যান্ডসাম ছিল, ফর্সা, লম্বা, কালো নাক। আর ওই রেখা ছিল, মানে চরিত্রটার নাম ছিল রেখা। ভীষণ সুন্দর চেহারা, কিন্তু চাপা রং ছিল, তারও সব কিছু কাটা কাটা, মানে কাটা কাটা চোখ মুখ ছিল। হুম। তারপর ছিল কি ভট্টাচার্য, মিসেস ভট্টাচার্য। আর একটা হয়েছিল কি বলতো, ওই মিস্টার অ্যান্ড মিসেস আয়ার। এই এই যে জিনিসগুলো, এগুলো মানে ভীষণ ভালো লাগতো গো, এগুলো ভীষণ ভালো লাগতো। তারপরে এলো কি বলতো মালগুড়ি ডেজ। মালগুড়ি ডেজটা প্রচণ্ড ভালো লাগতো, মালগুড়ি ডেজ। তা না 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 তা না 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 না, ভীষণ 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 ভালো লাগতো এই মালগুড়ি ডেজ। তারপরে এলো হামলোক, হামলোকের ছুটকি, বড়কি, মেজলি, মজলি, সরি মজলি, মজলি। তারপর তোমার নানহে, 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 এগুলো ছিল হচ্ছে হামলোকের, হামলোক। আর যে ছিল হচ্ছে তোমার, তারপরে বেশ অনেক বড় শুরু হলো কি বলতো বুনিয়াদ, বুনিয়াদে বীরাবালি, ওই গেন তো বুয়াকে হাত মে থি, এরকম একটা কোনো ডায়লগ ছিল। হ্যাঁ, বীরাবালি। আর ওই ছেলেটার নাম না আমি খুব ভুলে গেছি, বিজয়েন্দ্র ঘাটকে, কিন্তু যে চরিত্র বোধহয় ডক্টরি করেছিল অ্যাকচুয়ালি, হয়তো কিছু মানে ভীষণ পরিমাণে ভালো, অনবদ্য, মানে ভীষণ ভীষণ ভালো লাগতো। পরে তো the sword of Tipu Sultan হলাম, তখন মোটামুটি একটু বড় হয়ে গেছি যখন এগুলো হলো, মানে the sword of Tipu Sultan এইসবের গল্পগুলো।
তো পরে প্রথম তো টেলে ভিস্টা ছিল আমাদের, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট টিভি, মানে দরজার শাটারটা এইভাবে খোলা হতো, কাঠের দরজাটা ছিল। তারপর এলো কালার টিভি, সেটা হলো হচ্ছে টেলি টেলেরামা, ইয়েস টেলিরামা এলো আমাদের বাড়িতে। প্রথম যখন কালার টিভি এলো না বন্ধুরা বাড়িতে আমাদের, আমি আর আমার দিদি এত হ্যাপি, মানে বলে বোঝাতে পারবো না। প্রথমবার আমরা কালার টিভি দেখছি ভীষণ পরিমাণে। আর যেটা মনের মধ্যে প্রশ্ন একটা এসেছিল, অ্যাকচুয়ালি যে কালারগুলো হয়, মানে অ্যাকচুয়ালি যে কালারগুলো থাকে দেখা যায়, সেই কালারগুলোই কি শো করে ওখানে? তারপর আমার বাবা ভিসি ভিসিআর ভিসিআর ভাড়া করে আমাদের তিনটে মুভি দেখিয়েছিল। একটা হচ্ছে পার, নাসিরুদ্দিন আর শাবানা আজমির পার, ভীষণ ভালো লেগেছিল। আচ্ছা, আর একটা বেতাব, অপূর্ব। আর আর একটা হচ্ছে তোমার আমরা দেখেছিলাম কুলি, অমিতাভের কুলি। আর সানি আর সানি দেওল আর অমৃতা সিংয়ের বেতাব, শাম্মী কাপুর তার বাবা হয়েছিল মেয়েটার, ভীষণ ভালো লেগেছিল। সারা দিন হচ্ছে মুভি চলেছিল। তো আমাদের সময় যে ইয়েগুলো হতো না, মানে প্রোগ্রামগুলো হতো না, ভীষণ পরিমাণে ভালো লাগতো। পরে এলো কি বলতো, কেবল না মেট্রো বলে একটা এসেছিল, মেট্রো মানে টিভির মধ্যেই মেট্রো একটা চ্যানেল, সেখানে হচ্ছে আপ্পু পাপ্পু, আপ্পু আর পাপ্পু কি দেখো, আপ্পু কি পাপ্পু কি দেখো না রে, সবসে ইয়ারি সবসে প্যারি, আপু আর পাপ্পু, পাপ্পু আর আপ্পু। এই বাচ্চাটার নাম পাপ্পু ছিল, আপ্পুটা ছোটো একটা হাতি ছিল। হুম, মানে এত সুন্দর। মানে এখন আমরা কি বলতো, আমরা এই ফোন, আমরা টিভি, টিভির প্রোগ্রাম এখন তো সব ফোনের মধ্যেই দেখে নিচ্ছি আমরা, ওয়াইফাই কানেক্ট করে বা ডাটা, ফোনের মধ্যে ডাটা ভরে। তখনকার দিনটা অদ্ভুত ছিল। তবে এখন একটা জিনিস কি মনে হয় জানো তো, আমাদের এখন উন্নত হয়েছে আমাদের এই দেশ, আমাদের সমাজ, সব কিছু উন্নত হয়েছে ঠিকই, কিন্তু এই যে সারাদিন যে আমাদের টিভির কোনো ব্যাপারটা ছিল না, তার জন্য কী হতো বলতো, সারাদিন আমরা কিন্তু পড়াটা পড়তে পারতাম। মানে যখন স্কুল ছুটি হতো, সামার ভ্যাকেশন বলো বা উইন্টার ভ্যাকেশনের ওই কটা দিন বলো বা পরীক্ষার আগে বা এমনি রোববার পড়তে পারতাম আমরা। এখন যে ব্যাপারটা সারাদিনই টিভি চব্বিশ ঘন্টা, তো সেই ব্যাপারটা কিন্তু তখন ছিল না। যেমন অনেক কিছু ছিল না, অনেক কিছু আমরা পাইনি। এখনকার বাচ্চাগুলো তো সব কিছুই পাচ্ছে, এটা কিন্তু ঠিক কথা। এখনকার বেবিরা সব কিছুই পাচ্ছে, আর অনেক কিছু অভিজ্ঞতা ওরা সঞ্চয় করছে, অনেক কিছু শিখছে, আমাদের থেকে অনেক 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 বেশি শিখছে। আমাদের যেমন নাচ শিখতে হলে এখনও নাচের স্কুল আছে অবশ্যই, আমি যেমন লোকাল স্কুলে নাচ শিখতাম, তেমনি অমলেশঙ্করের কাছে গিয়েও আমি নাচ শিখতাম। তো এখনও প্রচুর নাচ স্কুল আছে, এটাও ঠিক। আবার এমন অনেক ব্যাপার কি বলতো, এই যে আমরা এই মোবাইল থেকে কত কিছু দেখো, নাচ শিখতে পারছি, রান্না পারছি, শাড়ি কীভাবে পরতে হয় সেটা পারছি, মেকআপ পারছি, ইচ অ্যান্ড এভরিথিং আমরা এই মোবাইল থেকে শিখতে পারছি। তো আমাদের না জীবনটা খুব সুন্দর ছিল। আর জানো তো, যখন আমি শান্তিনিকেতনে ছিলাম হোস্টেলে, তখন কি বলতো ওই দূরদর্শনী ছিল। দূরদর্শনে না কয়েকটা জিনিস, যেমন হচ্ছে কিলে কা রহস্য রহস্য, ওটা নিশ্চয়ই তোমরা অনেকে দেখেছো, হ্যাঁ, কিলে কা রহস্য। তারপরে হচ্ছে আর একটা হচ্ছে শ্বেতলানা ছিল, স্বাভিমান, সে শ্বেতলানা, ওই শ্বেতলানা মানে এত সুন্দরী কিটুকে বাণী। তো ওই স্বাভিমান দেখার জন্য বিকেলবেলাটা কী করতাম বলো তো, আমাদের একটা ঘর ছিল, সেই হল ঘর, হল ঘরের মধ্যে আমরা হোস্টেলে সবাই মিলে টিভি দেখতাম, মানে যারা যারা চাইতাম আর কি টিভি দেখতাম। তো ওই স্বাভিমান বিকেল চারটের সময় হতো, সেটা দেখার জন্য কী করতাম বলতো, ইট, এমনি ছোটো ছোটো ইট দিয়ে না আমরা আমাদের জায়গাটা ব্লক করে রাখতাম বেঞ্চে, কেন নইলে আবার মাটিতে বসতে হবে, নইলে দাঁড়িয়ে দেখতে হবে। এই আর একটা হতো hello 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 inspector inspector, ওটা করম করম চাঁদ, এই যে জিনিসগুলো, সেই করমচাঁদের সেই গাজর খাওয়া, হ্যাঁ, ভীষণ ভীষণ ভাল লাগতো। পরে তো হলো শ্রীমান শ্রীমতী থেকে আরম্ভ করে অনেক কিছু, তারপরে ইয়ে জো হে জিন্দেগি, ওটা দারুণ ছিল। আর একটা ছিল বলো তো কি, ওইটাকে নুক্কার, ইয়েস নুক্কার, আমাদের সময় ছিল নুক্কার, ওখানকার খোপড়ি, গুরু, অদ্ভুত সুন্দর ছিল। মানে সেদিনগুলো না, সেই সিরিয়ালগুলো এখন কি হয় বলতো, এক একটা যেমন বিজ্ঞাপন, এক একটা হয় না এ গিলারিয়া অনেক গিলারিয়া, ওইগুলো যে, হ্যাঁ, ওই যে জিনিসগুলো মাঝে মাঝে দেখাতো, সেই জাল কেটে পাখি জাল কেটে দিচ্ছে, বেরিয়ে যাচ্ছে, না ইঁদুরে জাল কাটছে, পাখিগুলো বেরিয়ে যাচ্ছে জাল থেকে, ওইগুলো, হুম, এই যে জিনিসগুলো, এগুলো যখন এক এক সময় কী হবে তো, এগুলো তো এখন আর টিভির মধ্যে শো করে না। যখন ধরো অনেকে আছে, অনেক ছোটো ছোটো বাচ্চারা আছে বা অনেক সুন্দর মিষ্টি বন্ধুরা আছে যারা ইনস্টাতে বলো বা ইউটিউবে বলো, এই যে এই যে ছোটো ছোটো জিনিসগুলো বা বিজ্ঞাপনগুলো, বাজাজ, হ্যাঁ বাজাজের ওই যে বিজ্ঞাপনটা, যেমন হচ্ছে তোমার जब मैं छोटा बच्चा था बड़ी शरारत करता था, मेरी चोरी पकड़ी जाती, जब घर में हो बजाज, अब मैं बिल्कुल बूढ़ा हूँ, गोली खाकर सोता हूँ सोता हूँ, लेकिन फिर भी घर के अंदर, लेकिन आज भी घर के अंदर जब रोशनी हो बजाज। এই যে জিনিসগুলো, হেমা, রেখা, জয়া আর সুষমা, সবকে পসন্দ Nirma, washing powder Nirma, washing powder Nirma, এই যে হুম তো এই যে ব্যাপারগুলো, মানে বিজ্ঞাপনগুলো যেগুলো আমরা মানে মানে আমার যখন চোখে পড়ে না এই জিনিসগুলো, তখন না আমার সে সে কোন দিনে সেই পুরনো স্মৃতিতে চলে যায়, পুরনো দিনে চলে যায়, যে আমরাও ছোটো ছিলাম, আমরা ছোটো থাকাকালীন এই যে জিনিসগুলো, এই যে বিজ্ঞাপনগুলো আমরা সবাই মিলে দেখতাম, সব বন্ধুরা মিলে, হোস্টেলের সব বন্ধুরা মিলে, তারপর দিদির সাথে, মা বাবার সাথে। আর এখনকার জেনারেশান বলো, সমাজ বলো, এতটা মডার্ন, এতটা উন্নত, সব কিছু মানে সবই তারা বোঝে, সবই কিছু দেখানো হয়। এটা আমি খারাপভাবে বলছি না, খারাপভাবে নিও না, কিন্তু আমাদের সময় কি হতো জানো তো, আমাদের সময় তো সত্যি কথা বলতে কি, বেঙ্গলি মুভি বলো, হিন্দি মুভি বলো, মানে কিছুই না। তাও হিন্দি মুভিতে মাঝে মধ্যে যদি, সত্যি বলছি বন্ধুরা, যে একটা দুটো যদি কখনো সখনো হট করে একটা কিসিং সিন চলে আসতো, তাও গালে, মানে ধরো সোফার উপরে বাবা বসে টিভি দেখছে, সোফাটাতে হেলান দিয়ে আমি আর দিদি মেঝেতে বসে মুভি দেখছি আর কি। একবার মনে আছে আদিত্য প্যাঞ্চালির কি একটা মুভি দিয়েছিল, তো বৃষ্টির একটা রাত, তো সেই নায়িকাটা কে ছিল আমার ঠিক আপাতত মনে পড়ছে না, তো মেয়েটাকে কিস করেছে, আমার রীতিমতো কান টান দিয়ে তখনই আগুন বেরোচ্ছে, আর দিদি খিকি খিকি করে এরমভাবে হাসছে। বাবা তো রীতিমতো উঠে যাও ভেতরে ঘরে চলে যাও, হ্যাঁ চিৎকার, মানে ভীষণ ভয় পেতাম, হাত পা ঠান্ডা হয়ে যেত। আরে বাবা, মানে তখনকার দিনে কেমন ব্যাপারটা ছিল, বাবা ভীষণ রাগে ছিল, স্ট্রিক্ট ছিল। আচ্ছা মুভিতেও সব দেখাচ্ছে, আমাদের তো দোষ না, কিন্তু বাবা ভীষণ রিয়াক্ট করতেন, আমাদেরকে মারতে উঠতেন। আর ওই রকম বাই চান্স যদি চলে আসতো না, খালি ঠাকুরকে বলতাম রাম রাম প্লিজ যেন খারাপ কিছু না দেখায়। খারাপ মানে যে ওই একটা কিসিং সিন, সেটাই একটা বিশাল ব্যাপার হয়ে যেত না। হ্যাঁ, তবে এখনকার জেনারেশনের বাচ্চাগুলি কেমন বলো তো, আমরা তো ভীষণ বন্ধুর মতো মিশি। আমি তো আমার বাচ্চার ভীষণ মানে ভীষণ ভীষণ বন্ধু, শুধু তাই না, আমার ছেলের যে বন্ধুরা তারাও তারাও আমার বন্ধুর মতো, বন্ধুর মতো ট্রিট করে, বন্ধুর মতো মিশে তাদের সাথে। এটাই তো আমাদের তো মানে অন্যদের কিনা জানি না, আমার বাবা তো রীতিমতো স্ট্রিক্ট ছিলেন, স্টেট ব্যাংকে জব করতেন আমার বাবা। শুধু তাই নয়, স্টেট ব্যাংকে প্লাস্টিকের স্কেলগুলো পিঠে ভাঙতেন, ভেঙে যেত, আবার ডেবরাইতে জোরে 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 আবার মারতো বাবা। আর ওই অ্যালুমিনিয়ামের হ্যাঙ্গার ছিল, এখন তো সব প্লাস্টিকের হ্যাঙ্গার, একটা না দুটো আমার বাড়িতে অ্যালুমিনিয়ামের হ্যাঙ্গার আছে। হ্যাঙ্গারগুলোতে ভীষণ মারতো আমাকে আর আমার দিদিকে বাবা। হ্যাঙ্গারগুলো বেঁকেছে তো আবার এইভাবে টান করে সোজা করে আবার মারতো। এই হচ্ছে জীবন, এইভাবে আমাদের দিন কেটেছে, মানে রীতিমতো বাবার শাসনে। এটাই না, মা মারতেন না, মা রেগে গেলে চেঁচাতো, মা মারতো না, মা গায়ে হাত দিত না। তা এই যে জিনিসগুলো, মানে এই যে পুরোনো দিনের যে জিনিসগুলো কত সুন্দর, কত ভালো লাগে। যখন মানে ধরো কোনো বিজ্ঞাপন হট করে চলে এলো না, মানে বাবুল বলো, বাবুল টুথ টুথপেস্ট বা সেই দন্তমঞ্জন, লাল দন্তমঞ্জন কি একটা, মানে এগুলো সব যখন সামনে চলে আসে না হট করে, তো তখন না আমি আমার বাবাইকে বলি, দেখ কি সুন্দর আমরা এইসব ছোটোবেলাতে এনজয় করেছি, এত সুন্দর সুন্দর। মানে এখনও আমি সত্যি, এখন তো যদি সার্চ করি, এখন তো ফোনের মধ্যে যদি আমি সার্চ করি, নুক্কড় বলো, হামলোক বলো, বুনিয়াদ বলো, যাই বলো, সবই চলে আসবে। এটাই হচ্ছে কথা। তো কি আর বলবো, রামায়ণ মহাভারত তো ছিলই। হ্যাঁ, আমার দিদির এক টিচার ছিলেন, মানে ইংলিশ টিচার, রামায়ণটা শুরু হওয়ার আগে টিভিটা ভালো করে মুছতেন, গঙ্গা জল ছিটিয়ে ধূপ দিত, ধুনো দিত, রামায়ণ দেখতে বসতো। তা যাই হোক, ওই দিনগুলো সত্যি ভীষণ সুন্দর ছিল। প্রচুর সময় আমাদের ছিল হাতে, কি বলতো, কেন কি আমরা বাইরে খেলতে যেতে পারতাম। এখনকার দিনে বাচ্চারা তো বাইরে খেলা ভুলেই গেছে প্রায়, বলতে পারো মোবাইল আর ল্যাপটপ নিয়ে বসে থাকে, তাই না? দিনগুলো সুন্দর ছিল, আর সবচেয়ে সুন্দর ছিল সুন্দর বন্ধু বান্ধব, মা বাবা, সুন্দর দিদি, সুন্দর আত্মীয় স্বজন, সবাই। তা কালের জোয়ারে বা কালের স্রোতে অনেক কিছুই হারিয়ে ফেলেছি, অনেক কিছু হারিয়ে গেছে, জীবন থেকে চলে গেছে। এইসব জিনিসগুলো যখন দেখি মনটা ভীষণ আনন্দে ভরে ওঠে। আমার জানো তো সত্যি কথা একটা তোমাদেরকে আজকে আমি বলছি, শেয়ার করছি এটাই, যে এই যে আমি ধরো এই যে ইউটিউব করছি, তোমাদের সাথে আমি কথা বলছি, ঠিক আছে, তোমরা যে আমার ভালোবাসা দিচ্ছ আমায়, আমাকে ওপাশ থেকে তোমরা শুনছো, দেখছো, হ্যাঁ, পয়সা ইনকাম সেটা তো একটা বড় ব্যাপার আছে, কেন কি কিছু তো লাইফে করতে চাই, এটা ঠিক কথা, এটা ঠিক অবশ্যই কথা। কেন কি দুটো পয়সা ইনকাম করতে পারলে খুব সত্যি কথা বাড়ির অবস্থাটা ভালো হবে। হয়তো দেখে আমাদের বোঝা যায় না, কিন্তু অনেক কিছু চেঞ্জ হবে গো দুটো পয়সা এলে বাড়িতে। তো হয়তো অনেকে ভাব ভাবতেই পার ভাবতেই পারো বা হয়তো মনে মনে বলছো প্রথম ইনকাম তোমার হয়তো চার হাজার কি দু হাজার কি আট হাজার আসবে, তাতে আমার কাছে না ওই দশ টাকাটাও অনেক, খুব খুব সত্যি কথা বলছি, আমার কাছে ওই দশ টাকাটাও অনেক। তো হ্যাঁ, যাই হোক, এটা তো অন্য প্রসঙ্গে চলে গেলাম। কিন্তু ইনকামটা ছাড়াও সেটা তো ইম্পর্টেন্ট আছে, সত্যি কথা গো। আমরা যে আজকে শুধু আমার কাছে না, আজকে যে আমরা সব বন্ধুরা মিলে যে ইউটিউব চ্যানেলে প্ল্যাটফর্মে আমরা কাজ করছি, একটা অমূল্য সময় দিচ্ছে আমাদেরকে, সেটার কিন্তু সবাই চাইছে ইনকাম করতে, তাই না? সবাই কিন্তু ইনকাম করতে চাইছে, একটা ভালো জায়গা প্রতিষ্ঠিত হতে চাইছে, ভালো থাকতে চাইছে, এটা খুব সত্যি কথা। আর এর থেকেও বেশি আর একটা কি ইম্পর্টেন্ট জানো, আমি যখন থাকবো না, একদিন তো থাকবো না, এই ভিডিওগুলো থেকে যাবে। আমি যেমনই নাচি, যেমনই গাই, যেমনই কথা বলি, যেভাবেই যা ভিডিওই দিই না কেন, এগুলো থেকে যাবে। শুধু তাই না, বাবাইদের যে পরের জেনারেশান, তাদেরকে আমার ছেলে দেখাতে পারবে যে তোর মানে ঠাকুমা বল বা বুলুমা বল, এই স্মৃতিগুলো তার আছে, এ এরকমভাবে নাচতো, গাইতো, গল্প করতো, এরকম দেখতে ছিল, এই ব্যাপারগুলো। কেন কি আমাদের মা বাবার সে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কবে গাওয়া সেই অ্যালবাম যখন আমি বের করে দেখি বা দেখেছিলাম দিদির বাড়িতে, তখন এত ভালো লেগেছিল। মা, আমার মা ছোট, এত সুন্দর লেগেছিল, ভীষণ ভালো লেগেছিল জানো জিনিসটা, ভীষণ। তো এমন অনেক ফটো আছে খারাপ হয়ে গেছিলো, এই যে মানে খারাপ হয়ে গেছে, ফাঙ্গাস ধরে গেছে, কেমন একটা হয়ে যায় না ফটোগুলো আগেকার দিনে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সব ফটো, মাসিদের ফটো, কাকুদের ফটো, কতজনের ফটো, আমাদের ছোটোবেলার সেই ফটো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। কিন্তু এখন তো সব কিছু ফোনের মধ্যে বন্দি হবে। আর শুধু যত দিন যাবে তাই না, যত দিন যেতে থাকবে তত মডার্ন মডার্ন জিনিস বেরোতে শুরু করবে, তাই না? তো যাই হোক, এটা অন্তত স্মৃতি হিসেবে থেকে যাবে। পরবর্তী যে জেনারেশান, বাবাইদের পরবর্তী জেনারেশানরা, তারা আমায় দেখবে, আমাদের দেখবে। এটা হচ্ছে আসল কথা। আমি থাকি বা না থাকি, আমার ছোঁয়া, আমার ভালোবাসা রেখে দিয়ে যাব। তো বললাম অনেক কথাই তোমাদের সাথে আজকে, ভালো লাগলো। সত্যি বলতে কি তোমাদেরকে আমি ওই পারে, মানে যখন আমাকে কমেন্ট দাও ভালোবেসে, অনেক ভালোবাসা দাও, তখন তোমাদের আমি দেখতে পাই, বা তোমাদের চ্যানেল যখন আমি ফলো করি তখন তোমাদের আমি দেখতে পাই। কিন্তু এখন যে তোমাদের সাথে আমি কথা বলছি ক্যামেরার ওই পারে, আমি তো তোমাদেরকে দেখতে পাচ্ছি না। তোমরা আমায় এখন দেখছো, যারা যারা আমার ভিডিওগুলো দেখছো, তাও যেন মনে হয় কি বলতো, অটুট একটা বন্ধন, একটা শক্ত কিছু হাত, বেশ কিছু বন্ধু শক্ত হাত এই হাতটা ধরে আছে। ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তো এই আর কিছু বলার নেই আপাতত। আমি এখন একা আছি, তোমাদের সাথে কথা বলে আমি এখন রিলস করব, এটাই। তো আজকের মতো আসছি। অনেক ভালোবাসা দিলাম, অনেক ভালোবাসা রেখে গেলাম। তোমরা অনেক সাপোর্ট করছো, পাশে থাকছো, অনেক ভালোবাসা দিচ্ছ, আরও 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 ভালোবাসা দাও। ওই গান আছে না, প্রাণ ভরে তৃষা হরে মোরে আরও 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 দাও দান। আমার কিছু কিছু লিরিক্স ভুল হয়ে যায়, সরি তার জন্য। হ্যাঁ, তেমনি মোরে আরও আরও ভালোবাসা দাও, সেই রকম। আর তোমরা আরও আরও ভালোবাসা নিয়ে যাও, তো সেই রকম ব্যাপারটা আর কি। কিন্তু তার আগে সবচেয়ে বড় কথা, সুস্থ থাকো, ভালো থাকো, অবশ্যই সাবধানে থাকো, কেমন? আর আবারও কিছু হঠাৎ করে মনে পড়লে তোমাদের সামনে চলে আসবো। আজকের মতো এখানেই আসছি। অনেক ভালোবাসা নিও, তোমাদেরকে অনেক ভালোবাসি। Love you, tata.